এখন অতিরিক্ত চাহিদা এবং মানুষ যেখানে অন্ধকার জায়গা বিভিন্ন জায়গায় লাগাইতে পারে, উনি উনার বাসা বাড়ি যেখানে উঠানে লাগাইতে পারে, কবরস্থানে, মসজিদে, মাদ্রাসায়।
হুম হুম হুম
এখন কিন্তু বিভিন্ন সংগঠনগুলো, যে গ্রামে যে সংগঠনগুলো আছে সামাজিকভাবে কিন্তু পুরো গ্রামে এই স্ট্রিট লাইটগুলো লাগায় এবং কম বাজেটের ভিতরে কিন্তু ভালো ভালো লাইট আছে।
জি জি, হ্যাঁ গ্রামে জি অনেক।
এবং যারা সরকারি কাজে যারা স্ট্রিট লাইট যে প্রজেক্টটা নিতে চান 100 পিস 200 পিস, এগুলো কিন্তু আমরা কাজ করে থাকি।
হুম আচ্ছা।
একদম আপনার ইটকল বুয়েট টেস্টের রিপোর্ট সহ লাইটও কিন্তু আমাদের কাছে আছে। তো আমি প্রথম যে লাইটগুলো দেখাচ্ছি যেগুলো অ্যাডজাস্ট প্যানেল সহ, এর সাথে কিন্তু প্যানেল আছে এবং এর সাথে কিন্তু 6 চাক বিশিষ্ট 200 ওয়াট একটা স্ট্রিট লাইট, ভেতরে আছে কিন্তু লিথিয়াম Battery, যেটার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি 12 ঘন্টা ব্যাকআপ না দেয় সরাসরি আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে।
হুম আচ্ছা। হুম
আর এটা লাগানো যন্ত্রাংশ যা লাগে একদম নাট, রয়্যাল বোর্ড থেকে শুরু করে রিমোট সব কিছু দেবো আপনাকে।
হুম
আমি জ্বালায় দেখাই, এই যে একটা স্ট্রিট লাইট এখন জ্বলছে, এই এখন জ্বলে উঠেছে, এই লাইটটা জ্বলছে, কিন্তু যখন আমি এটা আলোতে ধরছি, এটা এখন চার্জ আসছে, এটা কিন্তু অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। যখন এখানে যখন আমি ধরবো এটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে।
ও আচ্ছা,
আবার যখন আমি এই যে এভাবে অন্ধকার করবো জ্বলে উঠছে। তার মানে এই যে সিস্টেম আছে, সারাদিন সোলারে চার্জ হবে এবং আপনি সারা রাত আলো পাবেন।
হ্যাঁ, অন একবারই দেওয়া দেওয়া থাকবে।
একবার অন করে লাগাই রাখবেন, মিনিমাম 5-7 বছর চলে যাবে, যেহেতু ভেতরে লিথিয়াম Battery লাগানো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ আরো ভালো মানের চায় তাহলে এই স্ট্রিট লাইটগুলো নিতে পারবে। 30 ওয়াট একটা স্ট্রিট লাইট, যেটা ইটকল এবং বুয়েট টেস্টের রিপোর্ট আছে, পেছনেই কিন্তু একটা অনেক হেভি Battery লাগানো রয়েছে।
রোদ বৃষ্টিতে কোনো ক্ষতি হবে না।
এগুলো ওয়াটার প্রুফ, এগুলো তো রাস্তায় লাগাই, তো আপনি যেখানে লাগান এর কোনো ক্ষতি হবে না, ক্ষতি হলে তো সম্পূর্ণ রিপ্লেস করে দিব।
আচ্ছা আচ্ছা, হুম
এদের সাথে কিন্তু আমরা এরকম বড় 130 ওয়াটের একটা মনো সোলার প্যানেল দিই আর এই লাইটটা দিই।
আচ্ছা, হুম
তো এইটা দিয়ে দুটো দিয়ে মিলে শুধুমাত্র 13,000 টাকা সেল করি। লাইটটা 3 বছরের মধ্যে সমস্যা হলে রিপ্লেস করে দিই, প্যানেলটা 30 বছরের মধ্যে সমস্যা হলে রিপ্লেস করে দিই।
লাইট কয়টা?
এই লাইটটাই একটার ভেতরে এখানে এই যে দানা আছে প্রায় 100টা মতো, মানে একটা লাগাইলে পুরো এরিয়া আলোকিত হয়ে যায়।
একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার এটা হচ্ছে 30 ওয়াট গেল, এটা 20 ওয়াট আছে,
আগে যেটা দেখালেন ওটার দাম কত আসতে পারে?
যেটা আগে দেখালাম 200 ওয়াটের, এটার দাম শুধু 3500 টাকা।
ও শুধু এইটাই?
3500 টাকার ভিতরে সারা রাত ব্যাকআপ দিবে আপনারে।
আচ্ছা আচ্ছা, অনেকে তো রোডে বড় বড় পাইপ দিতে চায়, পাইপ সহ বড় পাইপ পাঠানো যায় না?
এরপরে আপনি যদি আরেক, উনি যদি বেশি করে নেয়, আমরা পোলও বিক্রি করি।
হুম
পোল যেমন আপনার 3000 আছে, 3500 আছে, 4000 আছে, 4500 আছে, উনি ওনার রুচি অনুযায়ী নিতে পারবে।
আচ্ছা।
এরপর আপনাকে আরেকটা লাইট আমি দেখাই, চমৎকার লাইট, আপনার 300 ওয়াট সোলার স্ট্রিট লাইট, এইটাও কিন্তু সেম।
হুম
এখানে দেখছেন লাইট, লাইট সাথে কিন্তু মনো চমৎকার একটা প্যানেল, এবং এই লাগানোর জন্য যে যন্ত্রাংশগুলো লাগবে সবকিছু আমরা দিয়ে দেবো।
আচ্ছা
আপনি আপনার পাশের বাসার আশেপাশে মসজিদ মাদ্রাসা সব জায়গায় কিন্তু এই লাইটগুলো লাগাইতে পারবেন একদম চোখ বন্ধ করে, কারণ এগুলো কিন্তু পুরো 12 ঘন্টা ব্যাকআপ দিবে।
হুম
যদি কোনো কারণে 1 ঘন্টাও কম দেয় আমাদের কাছে নিয়ে আসবেন, আমি মেমোতে গ্যারান্টি লিখে দেবো, সরাসরি চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা,
এবং এটা নেওয়ার সুবিধা কি, বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গা থেকে আমাদের ফোন দিবেন, ফোন দিলে জাস্ট আপনি ডেলিভারি চার্জ 200 টাকা আগে পাঠিয়ে দিবেন, মাল যখন ডেলিভারি ম্যান নিয়ে যাবে চেক করে জ্বালায়ে সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখে ওর কাছে বাকি টাকা পরিশোধ করবেন।
হুম আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, জি।
এরপরে আপনাকে আরেকটা দেখাই আমি, আরো কম বাজেটের লাইট আছে আমার কাছে।
দামগুলো একটু বলে দিন, সুবিধা হবে সবার। দামগুলা
হ্যাঁ, আপনার যেটা দেখালাম 300 ওয়াটেরটা, এটা হচ্ছে 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা।
একটা চমৎকার জিনিস দেখাবো এখন, 100 ওয়াট সোলার স্ট্রিট লাইট। এটারও কিন্তু আলো, অনেক আলো, দেখেন আপনি।
ও আচ্ছা, তাও আবার সেন্সর নাকি?
হ্যাঁ, এইটাও সেন্সর লাইট, এটা চার্জ আসছে, এই দেখেন জ্বলে উঠছে, এখন কত আলো 100 ওয়াটে।
ও আচ্ছা, হুম,
এখন আমি এখান দিলে এটা বন্ধ হয়ে যাবে অটোমেটিক। এইটাও কিন্তু পুরো 12 ঘন্টা ব্যাকআপ, এবং এটার ভেতরেও কিন্তু লিথিয়াম Battery, দুইটা Battery লাগানো আছে, যার মাধ্যমে 12 ঘন্টা ব্যাকআপ দেবে, দামও কম, শুধু 2500 টাকার ভিতরে এই লাইটটা কিন্তু সারা বাংলাদেশে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
এখানে আচ্ছা, হুম, আচ্ছা, ডেলিভারি চার্জ।
2500 টাকা মালের দাম আর 100 টাকা ডেলিভারি চার্জ, 2600 টাকার ভিতরে সারা বাংলাদেশে যাবে। শুধু 100 টাকা ডেলিভারি চার্জ দিয়ে দেবেন, মাল যাবে, বাকি টাকা সবকিছু এর সাথে কিন্তু অ্যাঙ্গেল, নায়ার, রয়্যাল বোর্ড সবকিছু কিন্তু দিয়ে দেবো।
হুম, Battery চার্জ করা লাগে না কারেন্টে?
Battery তো এর ভেতরে যে সোলার আছে, এই সোলারের মাধ্যমে তো লিথিয়াম Battery চার্জ হবে, ওনার কোনো কারেন্ট লাগবে না, কারেন্টের মতোই আলো সবকিছু, কিন্তু কারেন্ট লাগবে না।
সোলারই চার্জ হবে, আর কিচ্ছু লাগবে না। চাইলে আমরা যে কোনো গাছেও তো রাখতে পারি,
হ্যাঁ, গাছে খাম, কারেন্টের খাম ভাই, আপনি বাসার ছাদে সব জায়গায় লাগাতে পারবেন।
সব জায়গায় লাগাতে পারবো।
আরেকটা আছে যেগুলো আপনার আরো বড় বাজেটে যদি নিতে চাই কেউ, এই যে এই একটা লাইট, এটাও কিন্তু সরকারি কাজের জন্য, যেগুলো ইটকল এবং বুয়েট টেস্টার লাগে, তো উন্নত মানের লাইট।
হুম হুম,
তো এই উন্নত মানের এই 20 ওয়াট স্ট্রিট লাইটও কিন্তু আমাদের কাছে আছে, রোড স্টার কোম্পানির।
আচ্ছা,
এই লাইটটা কিন্তু শুধুমাত্র লাইটের দাম হচ্ছে 6500 টাকা, আর এর সাথে যে প্যানেলটা লাগবে 65 ওয়াট একটা প্যানেল, এটা হচ্ছে আপনার 1900 টাকা।
হুম,
তো এই প্যানেল আর লাইট দুটা মিলে কিন্তু মোটামুটি আপনি 9000 টাকার ভিতরে নিতে পারছেন।
আচ্ছা,
9000 টাকায় লাইটটা 3 বছর রিপ্লেস করে দেবো, প্যানেলটা 30 বছর রিপ্লেস করে দেবো। যদি কেউ পোল শুনতে চাই ওনার কিন্তু 3500 টাকা অ্যাড হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এছাড়া আপনি যদি এই লাইটের ভেতরে আবার কিন্তু কম দামেও আছে, অনেকে কিন্তু কম দামে আবার দামি বলে বিক্রি করে ফেলে। এই যে এই লাইটটা দেখছেন, এটা কিন্তু 65 ওয়াট, এর সাথে যে 65 ওয়াট প্যানেল আছে, আর এই লাইট সহকারে এর ভিতরেও কিন্তু লিথিয়াম Battery এবং সারা রাত ব্যাকআপ, এটা কিন্তু শুধুমাত্র 5500 টাকা।
হুম, আচ্ছা, ৫,৫০০ টাকা।
5500 টাকা কিন্তু এই লাইটটা আপনি নিতে পারবেন। এরপরে হ্যালোজিন লাইট আছে আমাদের কাছে, সোলার কারেন্টের হ্যালোজিনে যেরকম আলো না, এই সোলার হ্যালোজিন কিন্তু সেম আলো, সোলারে চলবে।
হুম, এটা সোলারে চলবে।
এর সোলার প্যানেল আমরা দিয়ে দেবো, লাগানো যন্ত্রাংশ সবকিছু দিয়ে দেবো।
কত ওয়াট এটা?
এইটা হচ্ছে 300 ওয়াট। এই 300 ওয়াট হ্যালোজিন লাইটটা শুধুমাত্র 7500 টাকা।
300 ওয়াটের। সোলারে কি এত টানতে পারবে?
সারা রাত আপনি ব্যাকআপ না পাইলে রিটার্ন করতে পারবেন। সাথে রিমোট আছে, অটো অন অফ, এবং এর সাথে যে প্যানেল দিবে এই 300 ওয়াটে আপনার সারাদিন প্যানেল তো প্যানেলের মাধ্যমে Battery তো সারাদিন চার্জ হবে, ব্যাকআপটা দিবে সারা রাত।
আচ্ছা, ও, হুম,
এর ভিতরে তো সবগুলোর ভিতরে লিথিয়াম Battery, তো কোনো কম দামি লিথিয়াম রিমোটে আলো কমাইতে বাড়াতে পারবে উনি, রিমোট দিয়ে দিব আমরা সাথে।
রিমোটে কি আলো কমানো যায়? রিমোটে আলো, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রিমোট দিয়ে দেবেন।
এছাড়া আপনার কাছে আরেকটা চমৎকার লাইট আছে, এটা হচ্ছে 200 ওয়াটের লাইট।
200 ওয়াট।
এটার ভিতরেও কিন্তু লিথিয়াম Battery থাকবে, প্যানেল ট্যানেল যা লাগে লাগানো সব কিছু আমরা দিয়ে দেবো। তো এই 200 ওয়াট ডিস্ট্রিক্ট লাইটটার দাম কিন্তু শুধু 5500 টাকা।
হুম,
এটাও কিন্তু 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
৫,৫০০ টাকা।
আমি যতগুলো লাইট দেখাইছি আমি কিন্তু কম দামি লাইট কোনোটা দেখাই নাই, প্রত্যেকটাই 1 বছর গ্যারান্টি এবং 3 বছর গ্যারান্টি সহ।
হুম, আচ্ছা,
আপনি যদি কম দামি নিতে চান তাহলে কিন্তু এই ধরনের লাইটগুলো নিতে পারবেন, যেগুলো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, শুধুমাত্র 1800 টাকা দাম।
ও, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই।
এই যে 1800 টাকা, এর সাথেও কিন্তু প্যানেল আছে, লাগানো সবকিছু আছে। এটা 1800 টাকা এই লাইটটা নিতে পারবেন আমাদের থেকে। আপনি এইগুলো ব্যাকআপ পাবেন কত, 5-6 ঘন্টা ব্যাকআপ পাবেন। যারা ফ্রুটের দোকানগুলো আছে না, যে ধরেন 7টা 8টা পর্যন্ত থাকে, ওনারা কিন্তু এই লাইটগুলো নিতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
6 ঘন্টা 7 ঘন্টা 5-6 ঘন্টা আপনি অনায়াসে ব্যাকআপ পাবেন মাত্র 1800 টাকায়।
২৮০০ টাকায়।
তো এই স্ট্রিট লাইটগুলো যারা নিতে চাই আর যারা সামাজিক কাজের জন্য নিতে চাই, আমার রিকোয়েস্ট আপনারা মার্কেটের সেরা পণ্যটাই লাগাবেন, কারণ 10 জনের কাজ, ভালো করতে যেয়ে যেন কোনোভাবে মন্দ না হয়ে যায়।
হুম হুম।
ধরেন আপনি উপকারের জন্য লাগাইলেন, এখন লাইট 2 দিন পরে আর ব্যাকআপ দিচ্ছে না, তখন কিন্তু ইজ্জত না টানাটানি।
হুম হুম হুম। হুম। জি।
তো অবশ্যই যারা সরকারি কাজগুলো করতে চায় তারা কিন্তু এই যে ইটকল এবং বুয়েট টেস্টের যে পরীক্ষিত লাইটগুলো আছে, এই 20 ওয়াট এবং 30 ওয়াটের লাইটগুলো একটু বাজেট ভালো হলেও নিতে পারবেন।
হুম।
আর যারা নিজস্ব কাজে যেটা আপনার ওই যে 3500 টাকা যে 200 ওয়াট দেখালাম, 4000 টাকা যে 300 ওয়াট নিলাম, এগুলো লাগাইতে পারেন।
হুম। হুম।
আর বেশি বাজেট মানে ওইগুলো কিন্তু ফুল 12 ঘন্টা ব্যাকআপ দেবে, কিন্তু এক লাইটে একটা এরিয়া আলো করতে করতে হলে আপনার এই যে সরকারি যে লাইটগুলো আছে সরকারি অনুমোদিত 20 ওয়াট 30 ওয়াট রোড স্টার এগুলো নিতে পারেন।
আচ্ছা। হুম।
এগুলো ধরেন বললাম না যে আপনার 9000 টাকার ভিতরে লাইটার প্যানেল কমপ্লিট হয়ে যাবে, পোল সহ 12,500 টাকায় কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা।
আবার যদি কেউ বেশি পরিমাণে লাগাই নিতে চায়, আমাদের কিন্তু লোক আছে, দক্ষ টেকনিশিয়ানদের আমরা লাগাইও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
তো ভিডিওটা আপনার শেয়ার করে দেন, যারা আসলে এগুলো নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, মার্কেটে যাচাই বাছাই করে দেখবেন, সবার থেকে কিন্তু আমরা অনেক কম রেটে বিক্রি করে থাকি। এরপরেও আপনার যদি সরাসরি মার্কেটে আসেন, আপনি দেখলে বুঝতে পারেন আমাদের দোকানে আসার কিন্তু সহজ ঠিকানা আছে। আপনি গুলিস্তান নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবনের দোতলায় 251 এবং 252 নম্বর দোকান। যাদের প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনি দেখে শুনে নিতে পারবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আরো।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।